যারা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহকে আহলে হাদিস বলো, তাদেরকে বলতে চাই, আমার ভিডিওর স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে ওই ভিডিওটা দেখলেই কি বুঝতে পারবেন জসিম উদ্দিন রহমানী কি আহলে হাদিস নাকি কওমের আলেমদের মধ্যে একজন বড় আলেম।
যারা আহলে হাদিস বলে তাদের কাছে আহলে হাদিসের সংজ্ঞাটা জিজ্ঞেস করবে। মানে আহলে হাদিসের আসলে সংজ্ঞা কি? আহলে হাদিসের মূল অর্থ হলো মুহাদ্দিস। আহলে হাদিসের মূল অর্থ কি? মুহাদ্দিস। তিরমিজি শরীফ খুলেন, দেখবেন লেখা আলাইহি আমালু আহলিল হাদিস, মুহাদ্দিসিনে কেরামের।
আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখো, তারপর কথা বলতেছি। ভিডিওটা দেখো।
শেখ জসিম উদ্দিন রহমানী সাহেবকে যারা আহলে হাদিস বলে তাদের কাছে আহলে হাদিসের সংজ্ঞাটা জিজ্ঞেস করবে। মানে আহলে হাদিসের আসলে সংজ্ঞা কি? আহলে হাদিসের মূল অর্থ হলো মুহাদ্দিস। আহলে হাদিসের মূল অর্থ কি? মুহাদ্দিস। তিরমিজি শরীফ খোলেন, দেখবেন লেখা আলাইহি আমালু আহলিল হাদিস, মুহাদ্দিসিনে কেরামের আমল এমনই ছিল। আহলে হাদিস বলতে মূলত কাদেরকে বোঝাতো? আহলে হাদিস মানে বুখারী, আহলে হাদিস মানে মুসলিম, আহলে হাদিস মানে তিরমিজি, আহলে হাদিস মানে নাসাই ইত্যাদি ইমামরা। এখন বাংলাদেশে এসে, আমাদের উপমহাদেশে এসে আহলে হাদিস শব্দ চুরি হয়ে গেছে। এখানে আহলে হাদিস এমন লোকেও বলে যে হাদিস পড়তেই পারে না। এমনকি আরবি একটা হাদিসের কিতাব, বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসায় যেগুলো পড়ায় ইয়া বড় বড়, এগুলো যদি ওর সামনে খুলে দেন মুখের দাঁতও একটা আস্থা থাকবে না। তো ভাই, তুমি তো হাদিসই পড়তে পারো না, তুমি আহলে হাদিস হলা কিভাবে? আহলে হাদিস বলতে তো মুহাদ্দিস বলা হয়, কিতাবের মধ্যে এই সংজ্ঞাটাই লেখা আছে। আর দ্বিতীয় জবাব দিতে পারে যে আহলে হাদিস মানে যারা হাদিস মানে। তো আহলে হাদিস বলতে যদি হাদিস মানে অর্থ হয়, তো আহলে হাদিস না এমন লোকই তো এই দেশে বহুত আছে, বরঞ্চ তারাই সংখ্যায় বেশি। এরা হাদিস মানে না, এরা হাদিস না মানলে এরা ইমানদার থাকবে কিভাবে? সব তো বেঈমান, সব তো কাফের, সব তো জাহান্নামী। আর যদি অর্থ হয় না তুমি একটা হাদিস মানো, সে আরেকটা হাদিস মানে, তাহলে নাম চুরি করো কিভাবে? কেউ যদি নাম দেয় যে আমাদের দলের নাম বাংলাদেশ মুসলিম কমিটি, মনে করেন আমাদের দলের নাম বাংলাদেশ মুসলিম কমিটি, এই নামের মানেই হইল অন্যরা হইল কাফের কমিটি। না হলে তোমার নাম মুসলিম আলাদা করে রাখা লাগবে কেন? সবাই তো মুসলিম। তোমার নাম আলাদা করে মুসলিম দেওয়ার মানেই তুমি বলতে চাও অন্যরা মুসলিম না, বা নামধারী মুসলিম হলেও ভেজাল আছে। তাহলে হাদিস বলতে যদি বোঝান মুহাদ্দিস, অবশ্যই তিনি মুহাদ্দিস ছিলেন, জামিয়া মাহমুদিয়া শাইখুল হাদিস ছিলেন, জামিয়া রহমানিয়া ঢাকার, সেখানেরও তিনি হাদিসের উস্তাদ ছিলেন, আরো বহুত জায়গায় তিনি হাদিস পড়িয়েছেন। এই অর্থে বললে আলহামদুলিল্লাহ। আর যদি এই অর্থে না বলে আলাদা দল হিসেবে বোঝায়, আলাদা ফেরকা হিসেবে বোঝায়, তাহলে এটা ভুল কথা। বিশ্বাস না হলে উনি তো এখন জেলে না বাইরেই আছেন, আপনারা জিজ্ঞাসা করে জেনে নিয়েন যে হুজুর আপনি কি আহলে হাদিস, আপনি কি ইমামদেরকে মানেন না? তারপর তিনিই দেখবেন কি জবাব দিয়েছেন। এমন জবাব দিবেন দ্বিতীয়বার প্রশ্নের কথা কল্পনায়ও আর আসবে না। তাহলে এইরকম সংশয় কারো ব্যাপারে সৃষ্টি করবেন না। যে কোনো কথা বলতে দলিল দিতে হয়। নবীর হাদিস এটা, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দাবি যে করবে দলিল তাকে দিতে হবে। তাহলে তুমি দাবি করলে প্রমাণ দাও। একজনের মনে চাইলো হাসিনাও তো এই কাজ করতো, আরে রাজাকার রাজাকার রাজাকার, আরে কি রে ভাই, রাজাকার মানেটা কি? যারে মনে চাইলে তারে রাজাকার বললা, যারে মনে চাইলে জামাত শিবির, যারে মনে চায় জঙ্গি বলে নাই। এই হুজুরদের ধরে ধরে জঙ্গি মামলা দেয় নাই, রাস্তা থেকে ধরে ধরে জামাত শিবির বলে চালায় দেয় নাই। জামাত শিবির মানে কি? যে যারা তোমার দল করে না অটো জামাত শিবির, আর দাড়ি থাকলে জামাত শিবির, টুপি থাকলে জামাত শিবির, এগুলো করে নাই। আর জঙ্গি যদি মাদ্রাসার হয় আর মাথায় পাগড়ি টাগড়ি থাকে, দিন কায়েমের কথা বলে।
শেখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ সুন্দরভাবে পরিচয়টা দিয়েছে কাদেরকে বলে আহলে হাদিস। আর এখন যে ভাইরা বলতেছো জসিম উদ্দিন রহমানী আহলে হাদিস, এখন তোমরা বুঝে গেছো আহলে হাদিস কাদেরকে বলে আর জসিম উদ্দিন রহমানী আহলে হাদিস নয়। এই জন্য যারা বিভ্রান্ত করেন মানুষকে, তাদেরকে বলতে চাই, যারা হক কথা বলবে, ইসলামের সঠিক কথা বলবে, তাহলে আহলে হাদিস যদি তারা হয়ে যায়, তাহলে তারা আমাদের কলিজার শায়েখ, তাদেরকে মন থেকে ভালোবাসবো, তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তাদের বিরোধিতা করে কোনো কিছু করতে পারবে না। কোরআন হাদিসের সঠিক কথা সবার কাছে তারা পৌঁছায় দিবে, তাদের সাথে আমরা থাকবো। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।